আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। চার দিনের ছুটি কাটিয়ে না,
<laughs>
আসলে কি এখন মোটামুটি এভরি ডে সেটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজের প্রতিনিধি হিসেবে হয় ইমন ভাইয়া অথবা জুবাইর ভাইয়াকে আপনারা আমার চ্যানেলে পান। বাট আমার ফ্যামিলি গেট টুগেদারের কারণে লাস্ট ফোর ডেজ যারা মিস করছেন এই দুইজন মানুষকে, তাদের জন্য আমি সরি বলছি, কারণ আমি সময় দিতে পারি নাই। তো আজকে ফাইনালি আমরা আবারও চলে আসছি ইমন এন্টারপ্রাইজ থেকে Niyama ব্র্যান্ডের একটা মাল্টি ফাংশনাল ইলেকট্রিক কুকারই বলবো আমরা, আমি অন্তত এটাকে বলবো, কারণ কেউ বলে কারি কুকার, কেউ বলে রাইস কুকার, আমি বলবো ইলেকট্রিক কুকার, যেটা সব করতে পারবেন।
আবার অনেকে কিন্তু এটাকে রোবট প্রেসার কুকার, মাল্টি কুকার বলে কিন্তু।
হ্যাঁ, রোবট কুকার বলে, মাল্টি কুকার। হ্যাঁ,
আচ্ছা, তারা কথার আগে আমরা শপের এসে দেখা দিই আজকে, আগেই আমি বলে দিই।
ইয়েস, অব অবশ্যই প্লিজ বলুন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি।
নতুন নাম্বার? জি
বরাবরের মতো আমাদের তো দুটা নাম্বার থাকছেই।
হ্যাঁ, আবার টিএনটিও থাকছে।
তো অনেক সময় দেখা গেছে কি ফোন ঢোকে না, আমাদের নেট কম থাকে, সেজন্য আমরা নতুন একটা গ্রামীণ নাম্বার এখানে যোগ করছি।
আচ্ছা,
এই নাম্বারটা অলওয়েজ নেট থাকে, আপনার ফোন দিতে পারবেন খুব সহজে।
মানে এটা নর্মালিও নেট থাকে।
জি, নর্মালি থাকে, অলওয়েজ সবসময় নেট থাকে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তো আজকে যে ব্যাপারটা সেটা হচ্ছে বাজারে একেবারে নিউ লঞ্চ করছে, সেটা হচ্ছে এই Niyama ব্র্যান্ডের তিন হাড়ি।
হুম, Niyama, চমৎকার,
Niyama ব্র্যান্ডের তিনটা হাড়ি কিন্তু আপু। এবং আগে কিন্তু ছিল, আপনারা দেখছেন অনেকেও তিন হাড়ি আগে পরে বিক্রি করছে, বাট তিন হাড়ি ছিল কি, শুধুই ছিল হচ্ছে নন স্টিক হাড়ি, একই রকম।
থ্রি পট। হুম হুম হুম, দুইটা একই রকম।
এবং এখানে একটা কারচুপি আছে, কারচুপিটা হচ্ছে এরকম এরকম আগে হচ্ছে এটা মূলত আসতো একটা হাড়ি দিয়েই, একটা হাড়ি দিয়ে বাজারে কিন্তু মাল আসতো বাইরে থেকে।
হুম, আসতো। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আপনার বাংলাদেশে কিছু প্রোডাক্ট হাড়ি বানায়া ওর সাথে দিয়া অ্যাড করে তিন হাড়ি বিক্রি করছে।
ওইটার সাথে আরেকটা দিত, বাড়াইতো। আচ্ছা আচ্ছা, আমি তো জানতাম না
এখন বলেন ভাই, কারচুপিটা কি?
কি কাটছো।
কারচুপি হচ্ছে ওই হাড়িগুলোতে প্রত্যেকটা হাড়িতেই লেখা ছিল না যেটা কোন ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, ইয়েস।
আমি নাম উল্লেখ করতেছি না।
আর এখানে দেখেন, ইয়েস ইয়েস, খুব সুন্দর একটা কথা বলছেন।
আপনি একটা কারি কুকার কিনছেন,
দেখেন প্রত্যেকটা হাঁড়িতে একদম ব্র্যান্ডের নাম খোদাই করে দেওয়া, আর তিনটা তিন কালারের, কালার গুলা যেই জোস ব্র্যান্ড, বাংলাদেশে ওরা খুব ভালোভাবে ব্যবসা করছে,
যেহেতু Niyama একটা মোটামুটি একটা ভালো কোয়ালিটির ব্র্যান্ড, সবাই আপনারা ইউজ করছেন যারা জানেন, বাট এরা যেইভাবে প্রোডাক্ট আনতেছে ইনশাল্লাহ আমি আশা করবো এরা বড় বড় কোম্পানি ছাড়া যাবে।
নিয়ার ফিউচারে অনেক ভালো করবে।
তো জানিয়ে কথা বলতেছিলাম, ধরেন মেশিন আসতো বাইরে থেকে, পাত্র হয়তো একটা আসতো বাইরে থেকে, বাট দুইটা পাত্র আমাদের এখান থেকে বানানো হইতো।
হুম হুম, আচ্ছা,
বাট এখন প্রত্যেকটা পাত্র বাইরে থেকে আসে ইনশাল্লাহ, এবং প্রত্যেকটা পাত্র গায়ে Niyama এরকম লেখা থাকবে লেজার প্রিন্ট দিয়ে।
চমৎকার চমৎকার। হুম হুম
এবং কালো পাত্রটা হচ্ছে আপনার নন স্টিক পাত্র,
হুম,
এটাও কিন্তু নন স্টিক, কিন্তু এটা ফুড গ্রেড নন স্টিক পাত্র। এটা হচ্ছে সিলভার, এটা হচ্ছে রোজ গোল্ড কালার।
হ্যাঁ, একটা সিলভার কালার, একটা রোজ গোল্ড কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে দেখেন।
এবং আপনি এই পাতিলগুলোতে আপনি যে কোনো চুলা ইউজ করতে পারেন পাতিলগুলো।
হুম,
এরপরে যে কোনো পাতিলগুলো ইউজ করতে পারবেন।
হুম
এখন অনেকে বলতে পারেন ভাই পাতিলগুলো যে কোনো চুলা আমি ইউজ করলাম, বাট আপনার যে চুলাটা সেটা থেকে অন্য পাতিল ইউজ করতে পারবো?
হুম
হ্যাঁ, আপনার ঘরে যে সসপ্যান আছে বা অ্যালুমিনিয়াম সসপ্যান, স্টিল বলেন, নন স্টিক বলেন, মানে মোট কথা হচ্ছে এখানে যে কোনো হাঁড়ি কয়েলটাতে বসবে আপনি, রাইট, এক কথা শেষ আপু।
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের হাঁড়ি, পাতিল, স্টিলের সব, হ্যাঁ এভরিথিং। এক কথায় যদি বলি ভাইয়া, এটা ইনফ্রারেড চুলার মতো, ঠিক না? ইনফ্রারেড চুলার মতো না এক কথায়?
হ্যাঁ, আর কিছু বলা আমি প্রয়োজন মনে করি না।
হ্যাঁ,
এবং এখানে কিন্তু এই যে কয়েলটা যে দেওয়া আছে এটা কিন্তু অনেক বড় কয়েল, প্লাস এটা কিন্তু আবার এসএস এর কয়েল কিন্তু, মানে পুরো বডিটা কিন্তু এসএস এর বডি কিন্তু, ডাইস ডাইসটা এসএস এর বডি, এখানে কিন্তু কোনো ই নাই।
কয়েলটা অনেক বড়। হুম হুম পুরো বডিটা ডাইসটা, হুম তার উপরে ন্যানো কোটেড, আর এখানে দেন রেগুলেটর সিস্টেম, চুলার মতো, হুম গ্যাসের চুলা।
এবং এটা হচ্ছে গ্যাসের চুলার মতো আপু। আমরা রোবট চুলা এই কারণেই বলি, অনেক সময় দেখা গেছে রোবটটা আপনি দিয়ে রাখলেন, ওটা কাজ ওটা করলো, এটাও সেম। আপনি মাছটা ভাজতেছেন, দেখেন মাছ কিন্তু ভাজছি অলরেডি আমরা, ইলিশ মাছ ভাজা আছে, হ্যাঁ ইলিশ মাছ ভাজা আছে, এখানে দেখেন ডিম ভাজা আছে, বেগুন ভাজা আছে, এখানে আবার দেখেন ভাতটা যে কি করছে দেখেন একেবারে ঝরঝরা, দেখছেন?
হুম ভাইয়া কিন্তু এর আগে প্রিভিয়াস একটা ফেসবুক লাইভ করেছে, সেখানেই কিছু রান্না বান্না করা হয়েছিল, আমরা জাস্ট দেখাই দিলাম। ওকে, দেখেন ভাতটা ঝরঝরা, আমরা যে ধরনের ভাত পছন্দ করি এটাকে আমরা বলি যেটা হচ্ছে ইয়া মার সহ ভাত, যেটা বসা ভাত, এক কথায় বসা ভাত।
এই দেখেন, আসলে মার সহ ভাজা তো অনেক পুষ্টি আপু, যার গুণগত মানটা অ্যাকুরেট থাকে, ভাতের মারটা ফালায় দেয় পুষ্টি অর্ধেক ওখানে চলে যায়।
হ্যাঁ হুম হুম বসা ভাত অনেকেই পছন্দ করেন।
বাট যারা ভাত পোলাও খিচুড়ি জি, এবং একেবারে ঝরঝরা দেখছেন, একবার ঝরঝরা ভাত।
হ্যাঁ আচ্ছা,
এবং এটা চুলাটা যেহেতু আমি বললাম সব হাঁড়ি আপনারা ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে অনেকে বলতে পারেন ভাই সকালে তো অনেক সময় ডিম ভাজি পরোটা করি, আপনি এই পাত্রটা এতটাই সমান দেখেন, আপনি এখানে একটু লো আছে দিবেন, লেখা আছে ওয়ার্ম, ওয়ার্মে খাবারটা গরম থাকবে, মানে ওয়ার্মে দিয়ে রাখবেন।
হুম রুটি খাই, পরোটা খাই, ডিম ভাজি, হ্যাঁ হুম হুম আচ্ছা, আর লো আছে দিব, সবচেয়ে কম আছে।
আবার শীত আসতেছে, এক কথা শীত আসতেছে, শীতের পরে রমজান, শীতের পর পরে কিন্তু রমজান, আপনি খাবারটা ভোরবেলা সন্ধ্যার সময় পাকাইলেন, আপনি ওয়ার্মে দিয়ে রেখে দিলেন, আপনি ভোরবেলা খাবারটা গরম গরম খাবেন, বা হচ্ছে আপনি এখন পাকায় এখন খাইলেন, আবার রাত্রে এসে খাইবেন।
হুম খাবার গরম। হুম হুম ভোর রাতেও গরম পাবো,
তো ওয়ার্মে দিলে কি হয়, খাবারটা কিন্তু পচবে না, গন্ধ হবে না, নষ্ট হবে না।
ওয়ার্মে দিয়ে রাখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওয়ার্মে দিলে এমন না যে অনেক বিদ্যুৎ বিল আসবে, তেমনও না, ঠিক আছে, এটা একটা ডিম লাইটের সমান।
আর আপনি একদিন পরে খান, সেটা আপনার বিষয়, ঠিক আছে। এটা বিলের ব্যাপারটা যেহেতু আগে আনছিনি, হ্যাঁ আচ্ছা সেটা পরে বিলের ব্যাপারটা পরে আসি।
হ্যাঁ আচ্ছা, হুম
তো এটা হচ্ছে এখানে আপু ওয়ান প্রথমে, এরপর হচ্ছে লো, মিডিয়াম, একেবারে হাই, মানে চুলার আঁচের মতো এটা আপনি যতটুকু চুলা আপনারা ইউজ করেন ঠিক এটা অতটুকু আপনি রেগুলার হিসেবে এটা ইউজ করবেন, ঠিক আছে।
হুম রেগুলেটর, ওকে, হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে অনেক সময় যদি ভাতের মাঠটার বোলকায় পড়ে, এটা ভিতরে কিন্তু পড়বে না, কয়েল কোনো রিস্ক নাই, দেখেন বাইরে দেওয়া, বাইরে পড়ে, বাইরে পড়বে জি।
হুম আচ্ছা, কারণ এই হাঁড়িটা না বাইরে দেওয়া, যা পড়বে গড়ায়, যদি বাই চান্স পড়েও সেটা বাইরে পড়বে। হ্যাঁ
আর এখানে আপনি ডিম ভাজলেন, রুটি পরোটা মাছ ডিম, নুডলস পাস্তা সবজি চাউমিন ফ্রাইড রাইস, ভিতরে ফ্রাই প্যানের মতো কাজ করে এটা, এভরিথিং, ঠিক আছে জি।
হুম হুম সব এভরিথিং এভরিথিং এভরিথিং। দেখেন একসাথে কত পিস বেগুন ভাজছে। আমরা একটা ভাজতে চাইছিলাম, এই জন্য কাঁচা রেখে দিছি, ভাবলাম আমার ভিডিওতে দরকার হয় না।
এক দুই তিন চার পাঁচ ছয় একসাথে ভাজা এখানে দেওয়া যায় আপু।
পাঁচ ছয়টা বেগুন একসাথে ভাজা যায়, ঠিক আছে, সেই হচ্ছে অবস্থা।
আর এটা হচ্ছে আপু, আমরা আমরা অনেকে বলি যে বিদ্যুৎ বিলটা কেমন আসে ভাই, অনেকে নিচে আমরা বইলা বিক্রি কিভাবে আসে।
কত কত সাইজে আসছে? হুম
অ্যাকচুয়ালি ধরেন আপনি সাধারণত একটা গ্যাসের বোতল ইউজ করেন আপনারা, পনেরোশো টাকা, বাট এখানে এখানে বিল আসে হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকা আপু সর্বোচ্চ।
ভাই সত্যিটা বলবেন, আমি প্লিজ আমার দর্শকদের। হুম হ্যাঁ, এখন ষোলোশো পঞ্চাশ, আজকে আমার কেনা হয়েছে। আচ্ছা, কয় ঘন্টা ইউজ করলে ভাই ডেলি?
তিন বেলা রান্না করলে আপু, তিন বেলা তিন ঘন্টা রান্না করবেন, সারা মাসে বিল আসবে মাত্র তিনশো টাকা।
তিন ঘন্টা?
অনেকে বলে একশো আশি, কেউ বলে দুইশো, কেউ বলে একশো পঞ্চাশ, বাট অ্যাকচুয়ালি বিল আসে আড়াইশো থেকে তিনশো টাকা আপু, বড় জোর তিন ঘন্টা ইউজ করলে আপু এর চেয়ে বেশি আসবে, ঠিক আছে
না না, মিথ্যা বলে আমি চাই না। ঠিক, তিন ঘন্টা ইউজ করলে, এর চেয়ে বেশি করলে হয়তো এর চেয়ে বেশি আসবে। ঠিক আছে। আচ্ছা, তো ভাইয়া এখন আসি আমরা এটা কত কত লিটারে পাবো?
আপু। এটা হচ্ছে ছোট সাইজ, ছোট সাইজ, এটা হচ্ছে সাড়ে তিন লিটার।
হ্যাঁ, কয় লিটার? এটার দাম তিন হাঁড়ি দিয়ে?
এই যে থ্রি পয়েন্ট ফাইভ মানে সাড়ে তিন লিটার, তিন হাঁড়ি দিয়ে দাম হচ্ছে মাত্র চার হাজার একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর ফোর পয়েন্ট ফাইভ?
আর যেটা হচ্ছে four point five five point five sorry five point five এটার তিন হাঁড়ি দিয়ে দাম আসতে হচ্ছে হচ্ছে মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা five point five, হ্যাঁ, সেটা হচ্ছে এইটা five point five, আর এটা হচ্ছে সিক্স পয়েন্ট নাকি দুইটাই?
five point five বড়টা না, সাইজ দুইটাই আপু, সাইজ দুইটাই।
দুইটাই সাইজ। ঠিক আছে।
এবং এখানে আপনি যদি আরো কিছু জানতে চান সেক্ষেত্রে এখানে একটা Niyama এদের একটা নিজস্ব একটা কিউআর কোড দেওয়া আছে, আপনি এখানে যদি লগ ইন করেন আশা করি সব কিছু হিসাবে জানতে পারবেন।
হুম, ওয়েবসাইট,
Eighty five percent cost saving লেখাই আছে।
service.
আর এটা হচ্ছে সম্পূর্ণ তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সম্পূর্ণ তিন বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
এবং আরেকটা সুখবর, সেটা হচ্ছে আমি শুরুতে কিন্তু বলি নাই, সাথে একটা চামচ পাবেন, চারটা হচ্ছে বালিশ মাজনি পাবেন, যেটা সবার বাসা সবাই আমরা জানি, দেখালাম না আমি আর।
হুম, কি? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বালিশ মাজনি আমরা জানি।
গেল দুইটা।
হ্যাঁ
আর তিন নাম্বারটা যেটা হচ্ছে আগামী সাত দিনের জন্য, আমি পাঁচ দিনের জন্য বললাম, আপনাকে জিজ্ঞেস করার সুযোগ দিলাম না আমি, আগামী সাত দিনের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে এই প্রোডাক্টটা ব্যাপারে।
হ্যাঁ, হুম, না, হ্যাঁ হ্যাঁ, এই প্রোডাক্টটার বেলায়। ওকে, সো যার যার যে যেটা ভালো লাগে, মানে যে সাইজটা, এক কথায় কারো যদি থ্রি পয়েন্ট ফাইভ লিটার ভালো লাগে সে সেটা নেবেন।
এই যে আপু ছোবাটা, আরেকটা জানেনই না আপনি, এটা আপনি ডিসক্রিপশনে লিখে দিবেন যে ডেলিভারি চার্জ ফ্রি,
কি জানি না কি সাত দিন।
অ্যাডভান্স করতে আপনার প্রোডাক্ট নিতে অগ্রিম এক টাকাও লাগবে না,
উমা, কেন? আপনাদের না আগে দুইশো টাকা অ্যাডভান্স ছিল?
এটা কোম্পানি দিছে, এটার ক্ষেত্রে লাগবে না।
মানে কোম্পানি বলছে যে আগে আমার প্রোডাক্ট পাঠাও।
কেন জানেন? মাল আনছি দশ কার্টুন, আগের লাইভে মনে হয় তিন চার কার্টুন শেষ, এই একটা লাইভ চলতেছে, এটা তো মনে হয় অলমোস্ট শেষ, প্রোডাক্ট শেষ, মাল শেষ, সব শেষ।
হ্যাঁ হ্যাঁ, আবার ভিডিও শুরু হয়ে গেছে, খেল খতম। <laughs> তার মানে দ্রুত নিবেন, এটা ভাইয়া বুঝাইতে চাইছে, যারা নিবেন দ্রুত নিবেন, যেহেতু কোনো প্রকার অগ্রিম অগ্রিমের ঝামেলা নাই, অর্থাৎ অ্যাডভান্সের ঝামেলা নাই, আপনারা পুরাটাই cash on delivery.
সারা Bangladesh Cash on delivery, ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না। ছোট ছোটটা সাত দিন, ছোটটার দাম একচল্লিশশো পঞ্চাশ, বড়টার দাম তেতাল্লিশশো পঞ্চাশ,
সাত দিন আগে বলেন, সাত দিন। হ্যাঁ, থ্রি পয়েন্ট ফাইভ একচল্লিশশো পঞ্চাশ, ফাইভ পয়েন্ট ফাইভ তেতাল্লিশশো পঞ্চাশ,
তেতাল্লিশশো পঞ্চাশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকা অগ্রিম লাগবে না, ঘরে প্রোডাক্ট হাতে পেয়ে ওখানে দিয়ে দিবেন, ঠিক আছে?
সেভেন ডেজ। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো যাওয়ার আগে আমরা ইমন এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা আবার একটু বলে দেই।
ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি।
জি
এখানে দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আর নতুন করে একটা গ্রামীণ নাম্বার যোগ হয়েছে, এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে।
জি, ওকে,
যার যেটা সুবিধা হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে রেখে নিয়ে নেবেন।
আশা করি পরে ফোন দিলে কিন্তু পাবেন না, আমাদের কোনো দোষ নাই।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।